বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের এবছরের চতুর্থ সিরিজের শেষ পর্ব চলে এলো। খুব বেশি কিছু বলার নেই, তবে দু চারটি প্রশ্নোত্তর এবং আলেম সমাজের জন্য নসিহতমূলক তথ্য দিয়ে পর্ব ছয় শেষ করব ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন তবে হয়তো বছর শেষে নতুন নতুন তথ্য নিয়ে আবার হাজির হব। প্রথমে আমরা কিছু প্রশ্নের উত্তর দিয়ে শুরু করছি। প্রশ্ন, নির্ভীক টিপু নামক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, সৌদি শাসকের কেন সমালোচনা করা যাবে না? আপনি প্রশ্নটি অনেক খারাপভাবে করেছেন, অথচ প্রশ্নটি সুন্দরভাবেও করা যেত। যা হোক, London Prokashoniর পক্ষ থেকে বলা হয়েছে সৌদি শাসকের কোনো সমালোচনা করা যাবে না, এর বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এখন ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশের সময় বলে আমাদের গবেষক মনে করেন। এই মুহূর্তে যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি হলে এটি ইমাম মাহদী আলাইহিস সালাম এবং সমগ্র মুসলিমদের জন্য সমস্যা সৃষ্টি করবে। সুতরাং একজন মুসলিম হিসেবে যতটুকু পারা যায় সৌদি শাসকের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত। দ্বিতীয়ত, আমাদের গবেষক মনে করেন একদল লোক সৌদি আরবে বিশৃঙ্খলা করার চেষ্টা হয়তো করে যাচ্ছে, যেমন কাবার আদলে মঞ্চ তৈরি। দেখা গেল এর সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু এভাবে বিভিন্ন ঘটনা সৃষ্টি করে প্রথমে সৌদি শাসকের ইমেজ পৃথিবীতে নষ্ট করবে, যাতে করে সৌদি শাসক বিপদে পড়লে কেউ এগিয়ে না আসে। ঠিক তখন একদল লোক সৌদি আরবের কিছু অংশ দখল করার চেষ্টা চালাতে পারে। এখন ঐক্যের সময়, এভাবে সমালোচনা করে কোনো পক্ষের কোনো উপকার হবে বলে আমাদের গবেষক মনে করেন না। তৃতীয়ত, সৌদি সরকারের মূল্যায়ন হবে তারা হাজিদের কতটুকু নিরাপত্তা দিতে পারছে, তারা কাবা শরীফ, মদিনা শরীফ ঠিকমতো রক্ষণাবেক্ষণ করছে কিনা, এগুলো দিয়ে। সৌদি সরকার এক্ষেত্রে শতভাগ সার্থক। আজ ওমরা হজ এত সহজ করা হয়েছে যে কেউ কোনো গাইড বা মোয়াল্লেম ছাড়াই ওমরা করতে পারছে। হাজিদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে না, মক্কা মদিনায় হাজিগণ নিরাপদে বিচরণ করছেন। এখন সরকারে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় তবে হজ ওমরা সবই তো বিঘ্নিত হবে। চতুর্থত, বাংলাদেশে সৌদি শাসকের লক্ষ লক্ষ অনুগত শুভাকাঙ্ক্ষী লোক রয়েছেন। বাংলাদেশ যদি কোনো বিপদে পড়ে তবে ওই লোকগুলোও তো বিপদে পড়বে। সুতরাং সৌদি সরকারের সাথে সুসম্পর্ক থাকলে তারাও তো আমরা কোনো বিপদে পড়লে এগিয়ে আসবে। পঞ্চমত, সৌদি আরবে এখন প্রচুর নির্মাণ শ্রমিক প্রয়োজন এবং তাতে বাংলাদেশ থেকে শ্রমিক নেবার আগ্রহ প্রকাশ করেছে। এরকম বন্ধুসুলভ দেশের সমালোচনা না করে কোনো কাজ ভালো না লাগলে লিখিত আকারে প্রতিনিধির মাধ্যমে তাদের জানানো যেতে পারে। যদি হাদিস অনুযায়ী সেখানে কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা থেকেও থাকে তবে আমাদের কর্তব্য হলো দোয়া করা, যাতে আল্লাহ পাক বিশৃঙ্খল পরিবেশ অতি দ্রুত ঠিক করে দেন। রিজার্ভেশন, আমরা বলেছি ইমাম মাহদী আলাইহিস সালাম সৌদি শাসকের বন্ধু হবেন, কিন্তু শাসক যদি কোনো কুচক্রী মহলের প্ররোচনায় পড়ে এটা বিশ্বাস করে বসে যে মাহদী আলাইহিস সালাম তাদের শত্রু হবেন, তাহলে মহা বিপদের কথা।
আল্লাহ এরকম খারাপ ধারণা থেকে রক্ষা করুন। আমরা জানি দাজ্জাল ইহুদি বংশোদ্ভূত এবং ইমাম মাহদী আলাইহিস সালামের শত্রু হবে। তবে সূরা বাকারার ষাট নং আয়াত থেকে আমরা পাই ইহুদিদের বারোটি গোত্র, এদের মধ্যে যারা দাজ্জালের অনুসারী তারাই বিভিন্নভাবে কুমন্ত্রণা দেবার চেষ্টা করবে। সুতরাং এদের সাথে অতি সতর্কতার সাথে যাবতীয় কার্য সম্পাদন করা উচিত। প্রশ্ন, মেহেদী হাসান সাহেব নতুন আবির্ভূত ইমাম মাহমুদ সম্পর্কে জানতে চেয়েছেন। দেখুন, আমাদের গবেষকের মতে আলোচিত ব্যক্তির কয়েকটি সমস্যা রয়েছে। তিনি সম্ভবত প্রকৃত এলহাম এবং শয়তানের এলহাম পার্থক্য করতে অপারগ। দ্বিতীয়ত, তিনি মানুষকে বায়াতের আহ্বান করছেন, অথচ তিনি নিজেই কারো কাছে বায়াত হননি। ব্যাপারটি এরকম যে একজন দাড়িবিহীন ব্যক্তি দাড়ি রাখার জন্য জোর তাগাদা দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ শতভাগ বায়াত নিয়েছেন, এমন কোনো সাহাবা নেই যিনি বায়াত ছাড়াই সাহাবী হয়েছেন। তাহলে আমাদের প্রশ্ন হলো, যে ব্যক্তি সুন্নতে সাহাবা মানল না, শরীয়তের একটি গুরুত্বপূর্ণ আহকাম বায়াত গ্রহণ করল না, সে কিভাবে ইমাম হয়? আপনারাও তাকে প্রশ্ন করুন, সদুত্তর দিতে পারল কি পারল না সেটি দিয়েই আপনারা বুঝে যাবেন। আমাদের গবেষক বিভিন্ন দিক থেকে তথ্য পাচ্ছে যে বাংলাদেশে জিনের উৎপাত বেড়ে গেছে। জিনেরাও ইলহামের মতদ করে ধোঁকা দিতে পারে, আর পারবেই তো। দাজ্জাল তো এই জিন ব্যবহার করেই নানা রকম কাসকি মাছ দেখাবে আর বলবে রুই মাছ, অর্থাৎ ভেলকিবাজি করবে। সুতরাং কোনো প্রকার ইলহাম হলে অবশ্যই খাঁটি কোনো পীরের কাছ থেকে ব্যাখ্যা নিতে হবে, অথবা পরিপূর্ণ শরীয়ত পালন করে এরকম ব্যক্তিদের সাথে পরামর্শ করতে হবে। নিজে যেমন বুঝলো সেরকম আমল করা যাবে না, অথবা অন্যকে সে আমল করতে উৎসাহিত করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন, কাদিয়ানীরা বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে, কিন্তু বলে কাদিয়ানী হলো উম্মতে নবী। একজন মুসলিমের এরকম আকীদা হতে পারে কিনা? কাদিয়ানী সম্প্রদায় যেভাবেই বলুক না কেন উম্মতি নবী বলতে কিছুই নেই। উদাহরণ হিসেবে তারা বলে ঈসা আলাইহিস সালাম যেভাবে পৃথিবীতে আবার আসবে, কিন্তু তিনি নবী হয়ে আসবেন না, উম্মত হিসেবে আসবেন এভাবে, এজন্য তিনি উম্মতি নবী। কিন্তু কথা হলো উম্মতি নবী থাকলেও তার তো কিছু বৈশিষ্ট্য আছে। তা হলো উম্মতি নবী হতে হলে প্রথমে নবী হয়ে আসতে হবে, তারপরে যদি ওই নবী আবার উম্মত হিসেবে গমন করে তবে তাকে উম্মতি নবী বলা যেতে পারে। এখন প্রশ্ন হলো, কাদিয়ানী কি কখনো নবী হিসেবে আগমন করেছে যে এখন আবার তাকে উম্মতি নবী হিসেবে মানতে হবে? কাজেই কাদিয়ানী কোনো প্রকারেই নবী নয়। কাদিয়ানী, আহলে কোরআন, ইসাই মুসলিম এসব সম্প্রদায়ের হাতে সময় খুবই অল্প, ইমাম মাহদী আলাইহিস সালামের আত্মপ্রকাশ পর্যন্ত। যদি এমন হয় যে তিনি আত্মপ্রকাশ করেই বললেন কাদিয়ানী সহ এসব সম্প্রদায়ের ব্যাপারে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের ফতোয়া কি, সেটি জেনে এখনই তা বিশ্বব্যাপী কার্যকর করার নির্দেশ দেওয়া হলো, এক্ষেত্রে তারা তওবা করার সুযোগটিও পাবে না। এরকম পরিস্থিতি আসার আগেই তাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় সমর্পণ করতে হবে। আব্বাসী সাহেব খতমে নবুয়ত সংগঠনের মাধ্যমে চেষ্টা করেছেন কিন্তু পারেননি। তবে চেষ্টার কারণে আল্লাহ পাক তাকে এই সম্মানটুকু দিলেও দিতে পারেন। তবে আমাদের গবেষকের ধারণা তার এই সংগঠনের এখন প্রয়োজনীয়তা হ্রাস পেয়েছে। প্রশ্ন, সৌদি আরবের অতিবৃষ্টি খারাপ নাকি ভালো?
এটি একটি ভালো লক্ষণ। আমাদের গবেষকের মতে এটি আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিদর্শন যে ইমাম মাহাদি আলাইহিসসালাম হিন্দুস্তানি হবেন। মেহমান আসলে যেমন ঘর পরিষ্কার করা হয়, তেমনি ইমাম মাহাদি আলাইহিসসালামের এখন সৌদি আরবে আত্মপ্রকাশের সময় হয়ে গেছে সম্ভবত। তাই আল্লাহ পাক বৃষ্টি দিয়ে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছেন। আমাদের মতে ইমাম মাহাদি আলাইহিসসালাম বৃষ্টি প্রধান এবং সবুজ অঞ্চলে বড় হয়েছেন। সেখান থেকে তিনি এখন যেহেতু সৌদি আরব যাবেন, তাই আল্লাহর এই বন্ধুর যাতে কষ্ট না হয় সেজন্য আল্লাহ পাক সৌদি আরবের আবহাওয়াই পরিবর্তন করে দিচ্ছেন। এবারে আমরা আলেম সমাজের কতিপয় মতবিরোধের বিষয়ের সমাধানের চেষ্টা করব। প্রশ্ন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি? এটি আমাদের বিগত একটি পর্বে সুন্দর করে আলোচনা করা হয়েছে। তারপরেও বলছি, আল্লাহ পাক মানুষকে ভালোবেসে যে দশটি উপাদান দিয়ে তৈরি করেছেন তার প্রতিটি উপাদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে ছিল। যদি কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি অথবা নূরের তৈরি, তাহলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির উপাদান থেকে একটি উপাদান বাদ দিয়ে দিল। অর্থাৎ সবার থাকবে দশটি উপাদান আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উপাদান কম থাকবে। এটা তো এক ধরনের বেয়াদবি। সুতরাং বুঝে শুনে কথা বলতে হবে। আবার কেউ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি বলে তার ছায়া ছিল না। এটা একটা বেয়াদবিমূলক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, এটা তো মোজেজা। মোজেজার তো কোনো ব্যাখ্যা হয় না। কোনোভাবে এটার ব্যাখ্যা করা গেলে এটা তো আর মোজেজা থাকে না। যেমন মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করে সমুদ্রের পানি দুই ভাগ করে ফেললেন, এটার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? সুতরাং যারা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি বলে তার ছায়া ছিল না, তারা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজাকে অস্বীকার করছে, নাউজুবিল্লাহ। সুতরাং তওবা করে ফিরে আসতে হবে। প্রশ্ন, অনেক আলেম বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সময় আল্লাহকে চর্মচক্ষু দিয়ে দেখে এসেছেন, কথাটি সত্য কিনা? আল্লাহ পাক মানুষকে দশটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এর মধ্যে পাঁচটি বস্তু জগতের বা আলমে মাদার উপাদান, যেমন আগুন, পানি, মাটি, বাতাস, নফস এগুলো। আর পাঁচটি সূক্ষ্ম জগতের বা আলমে আমরের উপাদান, যেমন কলব, রূহ, সের, খফি, আকফা এগুলো। আল্লাহ পাকের আরশ হল বস্তু জগতের শেষ সীমা, অর্থাৎ এর উপরে কোনো বস্তুই আর যেতে পারে না। সুতরাং আগুন, পানি, মাটি, বাতাস বা এগুলো দিয়ে তৈরি হাত, পা, চোখ এগুলো আরশের উপরে গমন করা অসম্ভব। তবে আরশের উপরে মানুষের সূক্ষ্ম উপাদানসমূহ যেতে পারে, এজন্য জিবরাইল আলাইহিসসালাম সহ কোনো ফেরেশতাই আরশের উপরে গমন করতে পারে না। আর আরশ নিজেই তো নূরের তৈরি। যেমন আমরা হাদিস শরীফে পাই, আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, আপনি কি মিরাজের রাত্রে আপনার প্রভুকে দেখেছেন? জবাবে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি তো এক বিরাট জ্যোতি বা আলো, অতএব আমি তাকে কিভাবে দেখতে পারি? মিশকাত পাঁচ হাজার ছয়শো উনষাট, মুসলিম, সহিহ। যাদের আরশ সম্পর্কে জ্ঞান আছে তারা অবশ্যই জানেন বস্তু জগতের উপাদান দিয়ে সূক্ষ্ম জগতে প্রবেশ করা যাবে না এবং চর্মচোখ দিয়ে আল্লাহ সুবহানাহুকে দেখা সম্ভব নয়। তবে উল্লেখ্য যে অন্তর্চক্ষু বস্তু জগতের উপাদান নয়, তার পক্ষে আরশ ভেদ করে যাওয়া সম্ভব। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলা যাবে কিনা?
কোনো নবী রাসূলকে নবী অথবা রাসূল ছাড়া অন্য কোনো কাজের উপাধিতে ডাকা যাবে না, কারণ তাদের প্রধান কাজ হচ্ছে আল্লাহর বার্তা পৌঁছানো, এটাই তাদের প্রফেশন। একটা বাস্তব উদাহরণ দেই। সাংবাদিক ইলিয়াস সাহেবকে তো সবাই চেনেন, সে উবারও চালায়। তো কেউ একজন কটাক্ষ করে উবার চালক বলেছিল তাকে, সাথে সাথেই সে তার প্রতিক্রিয়া দিয়েছিল খুবই গরমভাবে। তো দুনিয়ার একজন সাধারণ মানুষকে যদি তার প্রধান পেশা থেকে অন্য কোনো নিম্নমানের পেশায় ডাকা হয়, তার যদি এত গরম প্রতিক্রিয়া হয়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আল্লাহর হাবিব, তার কী প্রতিক্রিয়া হবে? আশা করব বক্তা তার ভুল বুঝতে পেরে বক্তব্য প্রত্যাহার করে নেবেন। প্রশ্ন, আল্লাহ সর্বত্র বিরাজমান এবং আল্লাহ আছেন আরশের উপরে, এর কোনটি সত্য? এর উত্তর হলো এর দুটিই সঠিক। এটি বুঝতে হলে আমাদের আল্লাহ পাকের একটি বৈশিষ্ট্যের সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। যেমন আল্লাহ পাক হলেন দিক শূন্য, অর্থাৎ আল্লাহ পাকের কোনো দিক নেই। এর ছোট্ট একটি উদাহরণ আল্লাহ পাক পৃথিবীতে রেখে দিয়েছেন। যেমন আমরা কাবামুখী হয়ে নামাজ পড়ি, কিন্তু যদি কেউ কাবা গৃহের ভিতরে গিয়ে নামাজ পড়ে তবে সে কোন দিকে নামাজ পড়বে? সব দিকেই তো নামাজ পড়া যাবে। এবারে ধরা যাক আল্লাহ পাক আরশের উপরে আছেন, এটি সত্যবাক্য। কিন্তু কথা হলো আরশ কোন দিকে আছে বলুন তো? উপরের দিকে? সেটি তো সম্ভব নয়, কারণ পৃথিবী তো গোলাকার। শূন্যে ভাসমান একটি বলের উপর বলতে কিছুই থাকে না। একটা বলের যেমন কোটি কোটি বিন্দু হতে পারে, তেমনি পৃথিবী থেকে আরশের দিক হতে পারে কোটি কোটি বা অগণিত, অর্থাৎ সর্বত্র। এ অর্থে বলা যায় আল্লাহ পাক সর্বত্রই বিরাজমান আছেন। তাহলে উভয়ের কথাই সত্য প্রমাণিত হল। তাহলে এ নিয়ে আলেমগণের আর ঝগড়াঝাটি না করাই উত্তম। প্রশ্ন, পীর সাহেবগণ কি দালাল? যার পীর নাই তার পীর শয়তান, কথাটি কি সঠিক?
ইসলামকে মানার জন্য মাঝখানে একটা মাধ্যম ধরেছেন কি ধরেন নাই? মাঝখানে একটা মাধ্যম ধরেছেন, যার পীর নাই তার পীর শয়তান। আছে না নাই? মানে একটা দালাল চলে এসেছে মাঝখানে, দালাল শব্দই বললাম, এই জায়গাতে দালাল শব্দই বললাম।
বক্তা বললেন পীর বা শিক্ষক হলো দালাল বা মাধ্যম। কথাটা সত্যি, কারণ আল্লাহর শরীয়ত পালন করতে মাধ্যম লাগে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যম হয়েছেন, তার মাধ্যমে আমরা শরীয়তের যাবতীয় আদেশ নিষেধাদি পেয়েছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবর্তমানে তার শরীয়ত যারা প্রচার করবেন তারাই এখন মাধ্যম হিসেবে গণ্য হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কলমা পড়ে মুসলিম হতে হবে, তারপর নামাজ পড়া শিখতে হবে। এগুলো তো আলেমের কাছ থেকেই প্রথম শিখতে হয়, সুতরাং তারাও মাধ্যম। তারপরে বলা হয়েছে একাগ্র চিত্তে বা বিশুদ্ধ চিত্তে নামাজ পড়ো। এই বিশুদ্ধ চিত্ত কিভাবে করা যায় সেটি শিক্ষা দেন পীর মাশায়েখগণ। শরীয়তের এই অংশ শিক্ষা দেওয়ার জন্য তারাও শরীয়তের শিক্ষক বা মাধ্যম। সুতরাং এই বক্তা যেমন শরীয়তের একজন মাধ্যম, ঠিক তেমনি একজন খাঁটি পীরও শরীয়তের একজন মাধ্যম। তবে বক্তা যদি গালি হিসেবে দালাল শব্দটি ব্যবহার করে তবে সেটি ঠিক করেনি। মুসলিম ঐক্যের সময় অহেতুক আলেমদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি দাজ্জালের কাজ হিসেবে গণ্য হবে।
মিশকাত শরীফের সহি একটি হাদিস, প্রত্যেক বনি আদমের কলবে শয়তান বসে থাকে। বসে কি করে? মানুষকে কুমন্ত্রণা দেয়, ভুল পথে চলার শিক্ষা দেয়, অর্থাৎ সে পীর বা শিক্ষক সেজে বসে থাকে। সুতরাং শরীয়ত পালন করতে হলে তাকে কলব থেকে তো তাড়াতে হবে। হাদিসের পরের অংশে বলা হয়েছে, যখন সে আল্লাহর জিকির করে তখন শয়তান সরে যায়, আর যখন গাফিল বা অমনোযোগী হয় তখন শয়তান তার কলবে ওয়াসওয়াসা দিতে থাকে। শরীয়তের এই অংশটি অর্থাৎ জিকির করে বিশুদ্ধ চিত্ত হবার শিক্ষাটি পীর মাশায়েখগণ দিয়ে থাকেন। সুতরাং পীর মাশায়েখগণ থেকে জিকিরের শিক্ষা না নিলে শয়তান শিক্ষা দিবে। সুতরাং এই হাদিসের আলোকে বলা হয়ে থাকে যে যার পীর নেই তার পীর শয়তান। আশা করি এ ধরনের বক্তাগণ বিষয়টি বুঝতে পারবে। প্রশ্ন, ধ্যান বা মোরাকাবা গৌতম বুদ্ধ, হিন্দু এদের কাছ থেকে এসেছে, এটা ইসলামিক কিছু নয়। মানুষ দশ লতিফার সমন্বয় সৃষ্টি, এর কোনো দলিল কোরআনে হাদিসে নাই, এগুলো সত্য কিনা?
সুফি আকীদায় বিশ্বাসী, তাসাউফের নামে যারা বিভিন্ন ধরনের ভ্রান্ত আকীদা আমলে বিশ্বাসী, তারাও এটাকে মোরাকাবা নাম দিয়ে প্রত্যেককে ধ্যান করায়। এই যে ধ্যানটা, এটা কিন্তু ইসলামের কোনো বিষয় নয়, এটা অমুসলিমদের জিনিস। গৌতম বুদ্ধ দীর্ঘ সময় ধ্যান করছে, ধ্যান করে নাকি সে এই দর্শন, এই ফিলোসফি আবিষ্কার করছে। তারপরে হিন্দুদের শ্রীকৃষ্ণ দীর্ঘ সময় ধ্যান করছে, ধ্যান করে এটা পাইছে। সুফিবাদের তত্ত্ব হইল যে একজন মানুষের শরীরে আপনার লতিফা থাকে দশটা, দশটা লতিফা, উনি লতিফা এগুলা পাইছে কোথায়? এই লতিফাগুলো কোরআন হাদিসে কোথাও আছে কিনা, বা এ সম্পর্কে আপনি একটু কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গি আলোচনা করেন।
এই বক্তা বাংলাদেশে একজন স্বর্ণপদকপ্রাপ্ত বক্তা, তার কাছ থেকে এরকম বক্তব্য কাম্য নয়। ধ্যান বা মোরাকাবা হিন্দু বা গৌতম বুদ্ধের কাছ থেকে কেন আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় বছরের পর বছর কি করতেন? ধ্যান করতেন। এই ধ্যানের মাধ্যমেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে পেলেন, শরিয়াহ পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যানের আগের জীবন এবং পরের জীবনে আকাশ এবং পাতাল পার্থক্য, এ থেকেই ধ্যান বা মোরাকাবার গুরুত্ব বোঝা যায়। সুতরাং কেউ আল্লাহকে পেতে চাইলে সুন্নত নিয়মে ধ্যান তো করতেই হবে। তবে সূরা কাহাফের আটাইশ নং আয়াত থেকে আমরা পাই, প্রত্যেক মুমিন বান্দার কমপক্ষে সকাল সন্ধ্যা দুইবার ধ্যান করতে হয়, যা তরিকার পীর মাশায়েখগণ শিক্ষা দিয়ে থাকেন। আয়াত, হে রাসূল, আপনি সকাল সন্ধ্যায় যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকে, আপনি দৃঢ় চিত্তে তাদের সাথে অবস্থান করুন। তাফসিরে মাযহারিতে এসেছে যে আল্লাহর রাসূলের প্রতি এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমার উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি হয়েছে যাদের সাথে দৃঢ়ভাবে অবস্থান করতে আবার আমাকেই নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল ধ্যান বা মোরাকাবার গুরুত্ব কত বিশাল। এই আয়াতের একটু পরেই আবার বলা হয়েছে, তুমি তার আনুগত্য করো না যার অন্তরকে আমি আমার জিকির হতে উদাসীন করে দিয়েছি। সুতরাং এ ধরনের বক্তার কথা শোনা যাবে না যতক্ষণ পর্যন্ত না তারা জিকির, বায়াত এই কথাগুলো বলা শুরু করে।
বক্তা আবার বললেন, মানুষ দশ লতিফা দিয়ে সৃষ্টি, এটা কিনা কোরআন হাদিসের কোথাও নেই। তাহলে আমরা দেখি তার কথা সত্য কিনা। আমরা আগেই বললাম মানুষের দশটি উপাদানের মধ্যে পাঁচটি আলমে মাদ বা বস্তু জগতের উপাদান। কোরআনে এই পাঁচটি উপাদানই আছে। যেমন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, উননব্বই সূরা ফাজর আয়াত সাতাইশ, এই আয়াতে আমরা নফস পেলাম। আবার আমি মানুষকে আর্দ্র মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, তেইশ সূরা আল মুমিনুন আয়াত বারো। কাদামাটি হতে হলে মাটিতে তো পানি থাকতে হয়, তাই না? তার মানে ওই মাটিতে পানিও ছিল। আবার পানির উপাদান কি? এইচ টু ও, হাইড্রোজেন এবং অক্সিজেন, অর্থাৎ বাতাস। তাহলে এই আয়াতে আমরা মাটি, পানি এবং বাতাস পেলাম মানুষের উপাদান হিসেবে। মানুষকে তিনি সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে, পঞ্চান্ন সূরা আর রহমান আয়াত চোদ্দ। এই আয়াতে আমরা পাচ্ছি এরপরে এই মাটিকে আগুনে পুড়ে পোড়ামাটি করা হলো, অর্থাৎ আগুনও পাওয়া গেল। তাহলে আগুন, পানি, মাটি, বাতাস এবং নফস, এই পাঁচটি উপাদানই কোরআন হতে পাওয়া গেল। এরপরে আলমে আমর বা সূক্ষ্ম জগতের পাঁচটি উপাদান। কোরআনে নামাজের কথা থেকে কলবের কথা বেশি এসেছে। নামাজ বিরাশি বার এবং কলবের কথা এসেছে একশত চব্বিশ বার। সুতরাং কলব এবং কলবের জিকির শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা বাকারা আয়াত দশ, তাদের কলবে ব্যাধি রয়েছে, জিকিরের মাধ্যমে এই ব্যাধি দূর করতে হয়। তো পেলাম আমরা কলবের কথা। ফলে আমি তার মধ্যে আমার রূহ ফুঁকে দিয়েছিলাম, ছেষট্টি সূরা তাহরিম আয়াত বারো, এই আয়াতে রুহের কথাও পেলাম। বাকি তিনটি উপাদান হলো সের, খাফি, আকফা, যার অর্থ গোপন, অতি গোপন এবং আরও গোপন। এখন এই গোপন উপাদানের সন্ধান পেতে হলে গোপন পথে তো আগে একটু চলতে হবে, না চললে এগুলো তো বোঝা যাবে না। যেমন মুতাশাবিহাতের আয়াত কোরআনে আছে, কিন্তু এগুলো বুঝতে হলে তো গোপন পথে চলতে হবে, না চললে বোঝা যাবে না। এখন খাট পূজা, মাজারে সিজদা করা, এগুলো বিদাত, শিরক, কিন্তু এগুলোকে বলতে গিয়ে খাঁটি পীর, বায়াত যা শরীয়তের অংশ, এগুলো তো প্রত্যাখ্যান করা যাবে না। তাহলে শরীয়ত অমান্য করার দায় যা হবার সেটিই হবে। তাই কথা বলার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। সর্বশেষে আলেম সমাজকে নসিহত। পৃথিবীতে যত দল আছে, হেফাজতে ইসলাম, জামাত, তাবলিগ, অধিকাংশ পীরের দরবার, সবাই মিলেও বর্তমানে সঠিক ইসলামের সন্ধান দিতে পারছে না কেউ। ইসলামের গুরুত্বপূর্ণ কিছু অংশ বাদ পড়ে যাচ্ছে, আর এ কারণে ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাবের প্রয়োজন হয়ে পড়েছে। তিনি এসে আবার সঠিক ইসলামের পথ দেখাবেন। তাই যেহেতু সকল আলেমগণেরই কম বেশি ত্রুটি আছে, তাই একে অপরের দোষচর্চা বন্ধ করুন। নিজেই যখন দোষী তখন অন্যকে কিভাবে দোষারোপ করা যায়? ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি যেন কারো হাতছাড়া না হয়ে যায়। এজন্য প্রতিটি মাহফিলে প্রত্যন্ত গ্রাম থেকে শহরের প্রতিটি জুমার খুতবায় দুই মিনিটের জন্য হলেও ইমাম মাহদী আলাইহিস সালামের আলোচনা করতে হবে।
ভবিষ্যতে প্রচুর কাজীর দরকার হবে বলে আমাদের গবেষক মনে করেন। আর যেহেতু আমরা মনে করি ইমাম মাহাদি আলাইহিসসালাম হিন্দুস্তানি হবেন, তাই এই হিন্দুস্তান থেকে প্রচুর কাজী নিয়োগ হবে বলে আমাদের গবেষক মনে করেন। তাই এখন থেকেই কাজী তৈরির দিকে নজর দিতে হবে। তবে যেহেতু বর্তমান বিশ্বে বেশিরভাগ ব্রিটিশ আইন চলছে, তাই কাজীদের ইসলামী শরিয়ার পাশাপাশি ব্রিটিশ আইন এবং ইংরেজি ভাষা জানা থাকলে ভালো হবে। ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ অংশ হল বায়াত গ্রহণ করা। যারা খাঁটি পীর মাশায়েখ, যাদের সিলসিলা আছে, যারা পূর্ণ শরীয়ত পালন করে তাদের কাছে। যারা কারো কাছে বায়াত নেয়নি, হঠাৎ করে বলে এখন তার কাছে ইলহাম হয় বায়াত নেবার জন্য, এরকম কারো কাছে বায়াত নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শতভাগ বায়াত করিয়েছেন, কিন্তু এখন সমাজ থেকে শরীয়তের বায়াত বিষয়টি প্রায় উঠে যাচ্ছে। এজন্য ইমাম মাহাদি আলাইহিসসালাম এসে আবার শতভাগ বায়াত প্রচলন করবেন, পূর্ণ শরীয়ত চালু করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বায়াত ছিল, ইমাম মাহাদি আলাইহিসসালাম এসে আবার বায়াত প্রচলন করবে, তাহলে মাঝখানে কি বায়াতের শরীয়ত বাদ? এজন্যই হয়তো ইমাম মাহাদি আলাইহিসসালাম আলেমদের প্রতি ক্ষুব্ধ হয়ে প্রশ্ন করবেন, বায়াতের কথা এতদিন বলেননি কেন, এখন বায়াত নিতে কেন এসেছেন? বায়াত শরীয়তের একটি অংশ। এটি গোপন করা মানে আলেমগণ আল্লাহর শরীয়ত গোপন করল, আল্লাহর হক গোপন করল, আল্লাহর সাথে জুলুম করল। বাহ্যিক জুলুম যা ফ্যাসিস্টরা করল এটি দেখা যায়, কিন্তু বায়াত গোপন করার জুলুম দেখা যায় না, কিন্তু এটি বড় জুলুম। সকল জালেমদেরই কিন্তু শাস্তি হয়। সুতরাং বায়াতের কথা বলতে হবে, সাবধান হতে হবে। সুতরাং ইমাম মাহাদি আলাইহিসসালাম যিনি পৃথিবীর বাদশাহ হবেন, তার কাছে অপমান অপদস্থ হবার আগেই এখনই সতর্ক হয়ে গেলে ভালো। এখন থেকেই শরীয়ত পালনকারী খাঁটি কোনো পীর বুজুর্গের কাছে বায়াত গ্রহণের কথা বলুন, মানুষকে বায়াত গ্রহণে উৎসাহিত করুন। এই কথা যদি এখন থেকে শুরু না করা হয়, তবে দেখা যাবে ইমাম মাহাদি আলাইহিসসালামের আত্মপ্রকাশের পরেও অনেক আলেম তার বিরোধিতা শুরু করে দিবে। এইসব আলেমের পরিণতি মক্তব শরীফের প্রথম খণ্ড দুইশো পঞ্চান্ন নং মক্তবে বলা হয়েছে, তারা ধ্বংস হয়ে যাবে। দুই হাজার আঠারো সালের একটি স্বপ্নে বলা হলো যে ইমাম মাহাদি আলাইহিসসালামের দুই হাজার উনিশ সালে চল্লিশ বছর বয়স হবে এবং চল্লিশ বছর বয়সেই তার আবির্ভাব হবে।
আমার ছোট ভাই মৌলানা ইউসুফ মদিনা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি করা, সে বলছে যে আমি একদিন স্বপ্ন দেখলাম, অভূতপূর্ব স্বপ্ন, যেটা কখনো কল্পনা করি নাই। আমি স্বপ্ন দেখলাম হাফিজি হুজুর আমাকে বলছে দু হাজার উনিশ সালে ইমাম মাহাদির বয়স চল্লিশ বছর হবে, আর উনি আসবেনও চল্লিশ বছরে। বিশ্বের রাজদণ্ড উনি হাতে নেবেন কত বছরে? চল্লিশ বছরে। এবং দুই হাজার উনিশ নিয়ে আরব জাহানের বর্তমান বিশ্ববিখ্যাত খতিব ডক্টর আরিফি, নাবিল আল আউসি, খালেদ আল মাগরিবি, এক ডজনের মতো বিশ্ববিখ্যাত স্কলার আছে, তারা এগুলি বলছেন।
কিন্তু আমরা দেখলাম এরকম কোনো ঘটনা ঘটেনি। এইরকম একটি সংকটপূর্ণ সময়ে নিশ্চয়ই আল্লাহ পাক এরকম গুরুত্বপূর্ণ একটি ভুল স্বপ্ন দেখাবেন না। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো ইমাম মাহদী আলাইহিস সালাম সম্ভবত দুই হাজার উনিশ সালেই অথবা তার পরবর্তী কোনো এক বছরেই আবির্ভূত হয়ে গেছেন। অর্থাৎ যদি তাকে দুই একজন ব্যক্তিও চিনে ফেলে তাহলে তার আবির্ভাব হয়ে গেছে। এখন মূল আত্মপ্রকাশ আল্লাহ পাক যে কোনো সময় কাবা চত্বরে ঘটাবেন। এটাই আমাদের গবেষকের ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে শেষ কথা। ইমাম মাহদী আলাইহিস সালাম আছেন, কিন্তু আমরা আমাদের অযোগ্যতার কারণে, পূর্ণ শরীয়ত গ্রহণ না করার কারণে তাকে চিনতে পারছি না। আর এজন্যই হয়তো আল্লাহ পাক নিজে তাকে পরিচয় করিয়ে দেবেন। কার কাছে বায়াত নেওয়া যায় এটি যখন মানুষ খুঁজতে থাকবে তখনই ইমাম মাহদী রেদওয়ান আলাইহিস সালামের সন্ধান মিলবে। আমরা আগেও বলেছি যে আমাদের এই গবেষণা কাউকে গ্রহণ বা বর্জন করতে বাধ্য করা হচ্ছে না, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। যার কপালে হেদায়েত আছে তার এমনিতেই আমাদের কথাগুলো ভালো লাগবে, বিশ্বাস করবে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে জবরদস্তি নেই। আর আমাদের গবেষণার সময়কাল দুই হাজার আটাশ বা তার আশেপাশের কিছু সময় পর্যন্ত। এর মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ না করলে নতুন গবেষণার প্রয়োজন হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সে যাই হোক, এই জন্য তড়িগড়ি করে এখন ফিলিস্তিনকে রাজধানী ঘোষণা করে দিয়েছে। এখান থেকে বিশ্ব পরিচালনা করবে দাজ্জাল আড়াল থেকে। তো দাজ্জাল যখন তার আসার প্রস্তুতি সম্পন্ন, তো আমাদের হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম উনি বসে থাকবেন? উনি তো তামসা দেখতে আছে সব।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفاء، كان في عطفه لليتامى دفاع، حن قلبي له فاض شوقا إليه ليس.